নমস্কার বন্ধুরা, আজকে আমি আইসক্রিম বানিয়ে দেখাবো। তো আমি এখানে নিয়েছি কিছু কাজু আর নিয়েছি দুটো পেয়ারা, আর দিয়ে দিলাম দু চামচ চিনি। এখন দিয়ে দেবো দু চামচ মিষ্টি দই। এখন দিয়ে দেবো সামান্য দুধ। দিয়ে এগুলোকে একটু ব্লেন্ড করে নেব। তো আরও কিছু অল্প দুধ দিয়ে আমি এগুলোকে একটা ব্লেন্ড করে নিয়ে এসেছি। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর কিন্তু এগুলো মিশে গেছে। এখন একটা পাত্রে নিয়ে নেব। এখানে একটা পাত্র নিয়েছি, এই পাত্রে দিয়ে দেব। তো সবটুকুই নিয়ে নিলাম। এখন কিন্তু এই জারে কিছু লেগে আছে, এই জারে আরও হাফ কাপের মতো দুধ দিয়ে আমি ভালো করে মিশিয়ে এগুলোকে দিয়ে দিলাম। এখন এগুলোকে একটু ভালো করে মিশিয়ে নেব। তো ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে কিন্তু বন্ধুরা এগুলো বানিয়ে নিতে পারেন, কারণ পেয়ারা মিষ্টি কিন্তু এগুলো আমাদের ঘরেই থাকে, আর দইও কিন্তু থাকে, আর দুধ তো থাকেই সব সময়, চিনিও ঘরে থাকে। এগুলো দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে আইসক্রিম আপনারা বানিয়ে নিতে পারবেন। আর এখানে নিয়েছি কিছু গ্লাস, এখানে কাগজের গ্লাস নিয়েছি কিছু, যে গ্লাসে আমরা চা খাই বা জল খাই সেই গ্লাসে কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন। তো দেখুন বন্ধুরা, এখানে চারটে গ্লাস নিয়েছি। এই চারটা গ্লাসে আমি এরকমভাবে অল্প অল্প করে দিয়ে দেব, সবগুলোতে একই পরিমাণে দিয়ে দেব। তো সবগুলোতে একই রকমভাবে দিয়ে দিয়েছি। এখন ফয়েল পেপার দিয়ে এগুলোকে একটু এরকমভাবে মুড়িয়ে দেব, ভালো করে লাগিয়ে দেব। একটু ভালো করে এরকমভাবে চিপকে দেব। তো একটা লাগিয়ে নিয়েছি, এখন ওটাকে সাইডে রেখে দেব। তো বাকিগুলো এরকমভাবে লাগিয়ে নেব। তো বন্ধুরা, বাড়িতে থাকা সামান্য উপকরণ দিয়ে এত সুন্দর আইসক্রিম হয়, মুখে লেগে থাকবে, এতটাই টেস্টি হয়। তো একবার এভাবে বানিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর এখন যা গরম পড়েছে, ছোটো থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে। আর এই আইসক্রিমটা কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়। তো এরকমভাবে কিন্তু বন্ধুরা দেখুন, আমি সবগুলো কিন্তু লাগিয়ে নিয়েছি। তো সবগুলো আমার লাগানো হয়ে গেছে। এখন একটা চাকু নিয়ে নেব, একটা চাকু দিয়ে মাঝখানটা একটু এরকমভাবে ফুটো করে দেব। এখন যে আইসক্রিমের যে কাঠিগুলি পাওয়া যায় সেই কাঠিগুলো এরকমভাবে দিয়ে দেব মাঝখানে। তো একটা হয়ে গেছে, এখন ওটাকে সাইডে রেখে দেব। এখন বাকিগুলো এরকমভাবে করে নেব।
তো এরকমভাবে সামান্য একটু এরকমভাবে ফুটো করে দেব। তো একটু সামান্য একটু করলেই কিন্তু এগুলো অনেক বড় হয়ে যায়। তো এখন কাঠিটা ভিতরে দিয়ে দেব। কাঠিটা ঢুকালে কিন্তু ফুটোটা অনেক বড় হয়ে যায়। তো খুব একটা কিন্তু বড় করবেন না, ছোট করে কিন্তু ফুটো করবেন। তো এরকমভাবে সবগুলো করে নেব। তো বন্ধুরা, এরকমভাবে কিন্তু আইসক্রিম বানিয়ে বাচ্চাদের দিলে বাচ্চারা কিন্তু আর বাইরের আইসক্রিম খেতেই চাইবে না, আর এতটা টেস্টি হয় তো বড়রাও কিন্তু খুবই পছন্দ করবে এই আইসক্রিমটা, খুবই সুস্বাদু হয়। তো দেখুন বন্ধুরা, এরকমভাবে কিন্তু আমি সবগুলো লাগিয়ে নিয়েছি। তো সবগুলো কাঠি দেওয়া হয়ে গেছে। তো এগুলোকে এখন একটা প্লেটে নিয়ে নেব। নিয়ে এগুলোকে আমি আট ঘন্টার জন্য এগুলোকে ফ্রিজে রেখে দেব। তো দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি। এখন আট ঘন্টা পরে দেখাচ্ছি আপনাদের। তো আট ঘন্টা পরে বের করে নিয়ে আসলাম। এখন দেখে নেব এগুলো কীরকম হয়েছে। তো কাঠিগুলো কিন্তু একটু বেঁকিয়ে গেছে, তো ফুটোটা বড় হয়ে গেছে, তাই এগুলো একটু বেঁকিয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর জমে গেছে এগুলো। তো এরকমভাবে বানিয়ে ডিপ ফ্রিজে রেখে দিবেন আট ঘন্টার জন্য, খুব সুন্দরভাবে কিন্তু এগুলো বসে যাবে। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। এখন কেটে দেখাচ্ছি ভেতরগুলো কীরকম হয়েছে। তো একটা কাঁচি নিয়ে এসেছি, কাঁচি দিয়ে এরকমভাবে একটু কেটে দেবো। কেটে এগুলোকে এরকমভাবে টান দিলেই কিন্তু বেরিয়ে আসবে। তো এই জায়গাটা আর একটু কেটে নেব। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর আইসক্রিম হয়ে গেল, খুব সুন্দর আইসক্রিম হয়ে গেল। তো বাচ্চারা কিন্তু এরকমভাবে ওদেরকে বানিয়ে দিলে খুবই ওরা খুশি হবে, খুব আনন্দের সাথে খেয়ে নেবে। তো সবগুলো এরকমভাবে বের করে নেব। তো দেখুন বন্ধুরা, সবগুলো আইসক্রিম কিন্তু এরকমভাবে জমে গেছে, খুব সুন্দর হয়েছে। তো সবগুলো আইসক্রিম আমি কেটে দেখাচ্ছি, সবগুলো কিন্তু একই রকমের হয়েছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। তো দেখুন বন্ধুরা, সবগুলো দেখিয়ে দিলাম কত সুন্দর হয়েছে। তো এরকমভাবে বাড়িতে বানিয়ে আপনারা খাবেন, আশা করি ভালো লাগবে। তো এখন একটা পাত্রে রেখে দেব।
তো দেখুন কত সুন্দর লাগছে বন্ধুরা। তো এখন উপরে একটু গোলাপের পাপড়ি এরকমভাবে ছড়িয়ে দেব, দেখতে আরও সুন্দর লাগবে। তো বন্ধুরা, আজকে আমার এই আইসক্রিমের রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আর লাইক করতে কিন্তু বন্ধুরা একদম ভুলবেন না। তো দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে, খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়, খুবই সুন্দর একটি রেসিপি। তো দেখুন আমি একটা হাতে নিয়ে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে, খুবই সুস্বাদু হয় এই আইসক্রিমটা, একবার খেলে কিন্তু মুখে লেগে থাকবে, এতটাই সুন্দর হয়। তো আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। নমস্কার।